নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাসমণি, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, রাত্রি সাড়ে দশটা মতো বাজে। আমাদের বাসে করে আমরা রওনা দিলাম মাইথনের উদ্দেশ্যে। ভোর চারটে নাগাদ আমরা পৌঁছে যাই মাইথন, কিন্তু বাইরে এতটাই ঠান্ডা হাওয়া বইছে যে বাস থেকে নামার সাহস হয়নি। এরপর এক কাপ গরম কফি খেয়ে ঘন্টাখানেক চোখ বুজে কাটাই বাসের সিটে। চোখ খুলতেই বাসের জানলার পর্দা সরাতেই দেখি আলো ফুটেছে, আর নিজেকে আটকে রাখতে পারিনি। বাস থেকে নেমে এই অপরূপ সৌন্দর্য দেখে খানিক আটকে যাই। চারপাশে সবুজ পাহাড় ঘেরা সুবিস্তৃত জলাধার, আর তার ওপর সাদা ঘন কুয়াশার চাদর বিছানো, সাথে বইছে প্রচণ্ড ঠান্ডা হাওয়া। বছরের প্রথম দিনের সকালটা এত সুন্দরভাবে উপহার পাবো ভাবিনি। এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, উঠে আসি বাসে। আসার পথে দেখি ধীরে ধীরে আরও অনেক বাস, ছোট গাড়ি এসে সারিবদ্ধভাবে ভিড় জমাচ্ছে। কত মানুষ আসছে আমাদের মতোই পিকনিক করতে।
এই মাঝে।
আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেয়। আর এই জায়গাটা হলো বাথানবাড়ি, যেখানে সকলে পিকনিক করে। এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। এরপর ফ্রেশ হয়ে আমরা যখন চারপাশটা ঘুরে দেখব ভাবছি, তখনই আমাদের টিফিন চলে এসেছিল, মশলা মুড়ি আর চিকেন কষা। এখানে অনেক গেস্ট হাউসও আছে, আপনারা চাইলে ওখানে থেকেও মাইথন ঘুরে দেখতে পারেন। কিন্তু আমরা যেহেতু বাসেই গিয়েছিলাম, আমরা আর গেস্ট হাউস বুক করিনি। আর তাছাড়া রাস্তার ধারে যেখানে দোকানগুলো শুরু হচ্ছে সেখানে পাবলিক টয়লেটও রয়েছে। ওখানে স্নান করার সুব্যবস্থাও আছে, কিন্তু তার জন্য আলাদা করে টাকা দিতে হয়, আলাদা আলাদা কুপন আছে। খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি চারপাশে থাকা কিছু জায়গা ঘুরতে। বেলা বাড়ার সাথে সাথে এখানে বেশ কয়েকটা দোকানও বসেছে। রাস্তা ধরে খানিক এগিয়ে আসলেই দেখা যাবে কিছু অটো আছে। এদের সাথে খানিকটা দরদাম করে নিতে হবে। মোটামুটি তিনশো চারশো টাকা নেবে একটি অটো বুক করতে। আমরা ছিলাম বারো জন, সবাই মিলে অটো করে চারপাশের পাহাড়ি ঢালু পথ ধরে চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে এগোতে থাকি। আপনারা যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তাহলে এই ট্রেনগুলির সাহায্যে আপনারা আসতে পারেন। আমি টাইম এবং ভাড়া লিখে দিলাম। এখানকার কাছাকাছি তিনটি রেল স্টেশন আছে, কুমারডুবি, বরাকর এবং আসানসোল। তবে সব থেকে কাছাকাছি বোধহয় কুমারডুবি। তিনটি স্টেশনের মধ্যে যে কোনো একটিতে নেমে আপনারা প্রাইভেট কার কিংবা বাসে করে চলে আসতে পারেন মাইথন ড্যাম। এবার বলি কেন আমরা হঠাৎ মাইথন এলাম। বছরের শেষ দিকটাতে ইচ্ছা করছিল পরিবারের মানুষগুলির সাথে কোথাও একটা গিয়ে একদিনের জন্য পিকনিক করতে, একটু মজা আনন্দের মাধ্যমে জীবনের একঘেয়েমিটাকে খানিকটা মুক্তি দিতে। তেমনি ভাবা তেমনি কাজ। আমাদের প্রতিবেশী একজনের কাছ থেকে জানতে পারি আমাদের বাড়ির পাশে একটি সংস্থা থেকে বাস ছাড়ছে বছরের শেষ দিন, তারা ফার্স্ট জানুয়ারি যাবে মাইথন ড্যাম, সেখানে পিকনিক করবে, ঘোরা বেড়ানো হবে আর অনেক মজা হবে। আমরাও আর দেরি না করে আমাদের সিট বুক করে নিই। এই জায়গাটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের সীমানায় অবস্থিত। দেখেছেন কাণ্ড, এতক্ষণ ধরে এত কথা বলে দিলাম কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়নি। আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল নতুন বছরের জন্য অনেক অনেক শুভকামনা। নতুন বছর সকলের ভালো কাটুক এবং সকলের মনের ইচ্ছা পূরণ হোক, এটাই কামনা করি। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম ভান্ডার পাহাড়। এখানে দুশো বিরানব্বইটি সিঁড়ির ধাপ বেয়ে উঠলে দেখতে পাবেন শিব মন্দির। এই শিব ঠাকুর নাকি খুবই জাগ্রত। মন্দিরে কেউ পুজো দিতে চাইলে আপনারা সিঁড়ি যেখান থেকে শুরু হচ্ছে, মানে রাস্তার ধারে ওই নিচেই অনেক দোকান আছে, ওখান থেকে ডালা কিনে নিতে পারেন। অবশেষে এতগুলো সিঁড়ির ধাপ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম শিব মন্দিরে। একটু কষ্ট হলো ঠিকই, তারপর রেস্ট নিয়ে আমরা চারপাশটা ঘুরে দেখি। এই ওপর থেকে চারপাশের সৌন্দর্যটা অসাধারণ। চলুন এবার মন্দিরে গিয়ে ঠাকুরকে দর্শন করি। প্রচুর মানুষের ভিড়, কেউ দর্শন করছেন, কেউ আবার পুজোও দিচ্ছেন। এই হলো ঠাকুর। চলুন আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন। ঠাকুরকে প্রণাম করে নিজের মনের ইচ্ছা জানিয়ে সেখান থেকে আমরা বাইরে বেরিয়ে আসি। পাহাড়ের উপর যে এত সুন্দর মন্দির আছে, না আসলে জানতেই পারতাম না। এরপর মন্দিরের চারপাশটা খানিকটা ঘুরলাম এবং কিছু ছবি তুললাম। এই ওপর থেকে ব্যারেজের গেটটিও খুব সুস্পষ্টভাবে দেখা যায়, কিন্তু যেহেতু আজ কুয়াশা তাই ভালো করে বোঝা যায়নি। এরপর আমরা সকলে আবার নিচের দিকে নামতে থাকি। ওঠার সময় তেমন কিছু মনে হয়নি, কিন্তু নামার সময় কেমন যেন একটু ভয় ভয় করছিল। বেশ কিছুক্ষণ আমরা এই মন্দিরে কাটিয়েছি। খুব শান্তি লাগছিল এই মন্দিরে বসে থাকতে। চলুন ধীরে ধীরে সবাই মিলে নিচে নামি, তারপর আবার আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগোতে থাকব। নিচে চলে এসেছি আর আমাদের অটো আবার ছেড়ে দিয়েছে। এখন আমরা যাব কয়লা খনি দেখার উদ্দেশ্যে। ছোট থেকে অনেকবার কয়লা খনির কথা বইতে পড়েছি, কিন্তু বাস্তবে সেটা কেমন দেখতে হয় সে সম্বন্ধে কোনো ধারণা আমার নেই। তাই আজ যখন অটো ড্রাইভার এই প্যাকেজের মধ্যে কয়লা খনির কথা বলেছিলেন, তখন খুব আগ্রহ ছিল এটি কেমন দেখার জন্য। রাস্তা ধরে যাওয়ার সময় রাস্তার দুধারে যতদূর চোখ যায় দেখলাম হয় ফাঁকা জমি, নয় ছোট ছোট ঘর, নয়তো বড় বড় কারখানা। আশপাশ খুব একটা চোখে পড়ল না। এই দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গেছি কয়লা খনির কাছে। এটি একটি ছোট কয়লা খনি। এই জায়গাটি হলো বঞ্জেমারি কোলফিল্ড। কয়লা খনিটি পাহাড়ের মধ্যে তৈরি। এখানে আর একটি বড় কয়লা খনিও আছে, কিন্তু সেটা আর কিছুটা দূরে। আমরা আর সেখানে যাইনি, তবে এটি দেখে আমি খুব অবাক হয়েছিলাম। ওই দেখুন, সামনে যে কুয়াশাচ্ছন্ন পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওটাই নাকি কয়লা খনি। আপনারা কারা কারা এরকম কয়লা খনি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কয়লা খনি সম্পর্কে আপনাদের কি অভিজ্ঞতা আছে সেটাও অবশ্যই জানাবেন।
চলুন চলে এসেছি। রাস্তার এই ধার থেকে কয়লা খনির দিকে দেখলে ঠিক এরকম লাগছে। আজ প্রায় ছ বছর হলো ভূগোল বইটির সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, তাই যখন এই রাস্তার ধারে আছি প্রথমে বিহ্বল দৃষ্টিতে এর দিকে তাকিয়ে থাকি। ওপর থেকে গাড়িগুলোকে দেখেছেন, ছোট দেশলাই খোপের মতো দেখতে লাগছে। কতটাই নিচু তাহলে ভাবুন। এই পাহাড়ের খাঁজে খাঁজেই নাকি কয়লা আছে, তাই ডিনামাইট বিস্ফোরণ করে এই কয়লাকে বার করা হয়। আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ আজও নাকি হবে ডিনামাইট বিস্ফোরণ, তাই ওখানকার স্থানীয় কয়েকজন লোকের অনুরোধে আমরা চলে আসি। ওখান থেকে আসার পর আমরা আসি কল্যাণেশ্বরী মন্দির। এটি হলো সতীপীঠের আরেক পীঠ। এই মন্দিরে পুজো দিতে চাইলে আপনাদের অনেক তাড়াতাড়ি আসতে হবে। মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রত্যেক দিনই বেশ ভালোই লম্বা লাইন হয়। তবে আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল, বছরের প্রথম দিন, তাই লাইনটিও ছিল বেশ দীর্ঘ। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী আপনার এই মন্দিরে যাওয়ার পথে রাস্তার দুধারের দোকান থেকে কিনে নিতে পারবেন। এই মন্দিরে কোনো মূর্তি পূজা করা হয় না, এখানে সতীর যে খণ্ডটি পড়েছিল সেটি শিলারূপে পুজো করা হয়। আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল তাই আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি। মন্দিরের গেটের বাইরে থেকেই আমরা মন্দির দর্শন করে ফিরে আসি। কল্যাণেশ্বরী মন্দির দর্শন করে আমরা চলে আসি আমাদের শেষ এবং মূল আকর্ষণ মাইথন ব্যারেজ দেখতে। এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা। বেলা বাড়ার সাথে সাথে সকালের দিকে যেরকম ঠান্ডা ছিল ঠিক ততটাই গরম বেড়েছে, তার সাথে প্রচণ্ড রোদও বেরিয়েছে, তাই এখন সোয়েটারগুলো আর পরে থাকাই যাচ্ছে না। চলুন প্রায় চলেই এসেছি। বেশ খানিকটা হেঁটে হেঁটে আসতে হলো। মাইথন ব্যারেজ যেখান থেকে শুরু হচ্ছে তার ঠিক বাঁদিকে নিচের দিকে আছে জলবিদ্যুৎ কেন্দ্র, আর ডান দিকে আছে সুবিস্তৃত নীল জলাধার। জলাধারে বোটিং করার সুব্যবস্থাও আছে, তবে তার জন্য বিভিন্ন রকমের ভাড়া আছে। এই বোটিংয়ের মাধ্যমে জলাধারের মধ্যে থাকা ছোট ছোট দ্বীপগুলোতে আপনারা ঘুরেও আসতে পারেন। আমরা আর এগুলোতে যাইনি। এই দেখুন সেই সুবিস্তৃত নীল জলাধার। আমরা এই ব্যারেজের বাঁধ ধরে বেশ খানিকটা গিয়েছিলাম। ইচ্ছা ছিল একদম শেষে যাওয়ার আর সেখান থেকে নিচের দিকে গিয়ে ব্যারেজের গেটগুলি দেখার, কিন্তু এতটাই গরম করছিল মাঝখানের রাস্তা থেকে ফিরে আসতে বাধ্য হই। ব্যারেজের বাঁধ থেকে এই ড্যামটিকে ঠিক কতটাই সুন্দর দেখতে লাগে, কীরকম একটা নীল সমুদ্রের মতো লাগছে না, তার সাথে ছোট ছোট পাহাড়, অনেকটা কাশ্মীরের ডাল লেকের মতো লাগছিল। এখন আমরা চলে এসেছি ব্যারেজের সেই গেটগুলির কাছে যেখান থেকে জল ছাড়া হয়। নিচের ওই জায়গাগুলি দেখছেন, ওখানেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর যাওয়া হয়নি। এখন প্রায় ঘড়িতে দেড়টা বাজে, আমরা চলে এসেছি। তার সাথে আমরা আমাদের দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। আজ দুপুরের খাবারে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, রসগোল্লা আরও অনেক কিছু ছিল।
খাওয়া দাওয়ার পর আমরা এই ড্যামের জলে খানিকক্ষণ ঘুরে কয়েকটি ফটো তুলে তারপর এখানকার স্থানীয় দোকানগুলিতে একবার ঢু মেরে আসি, কিছু নতুনত্ব জিনিস পেলে কিনে দেখব তাই জন্য। এখনও বেশ কয়েকজনের খাওয়া বাকি, তাই আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার বাড়ির পথে রওনা দিতে হবে। এখানে বিকেল চারটের পর কোনো প্রকার বাসকে দাঁড়াতে দেওয়া হয় না। ভোরবেলা চারটে তিনটের সময় আসতে পারেন, কিন্তু কিন্তু বিকেলবেলা আলো থাকতে থাকতেই আপনাদেরকে আপনাদের বাড়ির পথে রওনা দিতে হবে। চলুন, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে আর সকলকে বাসে তুলে নিয়ে আমাদের বাসও রওনা দিল আমাদের বাড়ির পথে। যে ছোট গাড়ি বা বাসগুলি সকালবেলা এসে এই জায়গাটিতে ভিড় বাড়িয়েছিল, সেগুলি প্রত্যেকটি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একে একে নিজের গন্তব্যের দিকে ফিরে যাচ্ছে। সারাটা দিন বেশ ভালোই কাটলো। বছরের শুরুর দিনটা এত সুন্দর যাবে ভাবিনি। তাহলে চলুন আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। বছরের প্রথম দিনটি আপনাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।